Good evening, আমি সম্প্রীত আপনাদের সকলকে স্বাগত জানাই প্রয়াসমের 7th annual cultural festival প্রতিদিন প্রয়াসম প্রণামের 18তম দিনে। আমরা CVNN channel প্রতিবারের মতো এবারও প্রতিটি সন্ধ্যার বিভিন্ন অনুষ্ঠানের কিছু কিছু মুহূর্ত দেখাবো আপনাদের। তৈরি তো? চলুন তাহলে চোখ রাখি 18তম সন্ধ্যায়।
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু।
তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু।
জীবন মানুষ মাটির গানে রেখে গেছো যেই রেশ, সুরেলা সৃজনে প্রেমের প্রকাশে সেই নমনীয় আবেশ।
আলোর পথযাত্রী হয়ে হেই সামালো সুরে, গুনগুন গানে খুঁজেছ বাঁশিকে মাঠে প্রান্তরে দূরে।
আলোর পথযাত্রী এ যে রাত্রি, এখানে থেমো না।
আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। ওগো প্রিয় মোর, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়।
আপনারা দেখছেন CVNN presents highlight from the 18th day of the festival প্রতিদিন প্রয়াসম প্রণাম। We will be back tomorrow with another highlight video. Until then, stay tuned and subscribe to our channel. Thank you.